তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে এসে বললাম আমাদের গেম থেকে। আমি এর আগে দুইটা ভিডিও বানাইছি আমাদের ফ্রি ফায়ার থেকে ভালো ভালো ইউটিউবারগুলো সব চলে যাচ্ছে। তো এর মূল কাহিনীটা কি সেটা তো আপনারা সবাই অবশ্যই কেউ কেউ জানেন এবং অনেকে জানেন না, তো সেইটাই আপনাদের জানানোর জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম আমি KK Gemar. তো বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করছি, শুরু করা যাক। তো সেই কারণটা হলো যে আমাদের ফ্রি ফায়ার থেকে গেমিং উইথ তালহা, কলা বাবা এবং কাব্বু হয়তো চলে যাবে, মানে কাহিনীটা অনেক ভয়ঙ্কর হতে চলেছে, মানে যাওয়ার আর কি মধ্যেই, মানে মতামত জানি না অবশ্য সঠিক, তো জানলে এবার আপনাদের তথ্য অবশ্যই দিব। তো আমাদের ফ্রি ফায়ার থেকে যাওয়ার মূল উদ্দেশ্যটা হলো যে আমাদের ফ্রি ফায়ারের গেরিনা, হ্যাঁ আমাদের গেরিনার যদি পার্টনার প্রোগ্রামে কেউ থাকতে চায়, তো পার্টনার প্রোগ্রাম আপনারা অনেকে জানেন যে পার্টনার প্রোগ্রাম অনেক কঠিন করা হয়েছে। হ্যাঁ, আগে লাগতো বিশ মিলিয়ন ভিউ, যদি পার্টনার প্রোগ্রামে কেউ থাকতে চায় তো এক মাসের মধ্যে বিশ মিলিয়ন ভিউ দরকার। তো সেটা কারো কারো হয়তো পূরণ হয় নাই, তো তার জন্য থাকতেছে না। তো সেটাই আপনারা যদি সঠিকটাই জানতেন তাহলে কি মানে আপনারা যদি সঠিকটা জানেন তাহলে মনে হয় আমাদের যে ইউটিউবারগুলো এই ফ্যাক্ট কথা বলে মানে যাইতেছে গা, কারণটা হলো আমি সব কারণ বাদ দিয়ে আমি মূল কাহিনীটা বলি। যাইতেছে গা কারণ আমাদের ফ্রি ফায়ার পার্টনার প্রোগ্রামটা অনেক কঠিন হয়ে গেছে। হ্যাঁ, আর পাবজিতে শিট হইতে শিট হইতেছে কারণ হলো পাবজির পার্টনার প্রোগ্রামটা অনেক সোজা। হ্যাঁ, আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে যদি কেউ পার্টনার প্রোগ্রামে থাকতে চায় তো এক মাসের ভিতরে লাগবে হলো বিশ মিলিয়ন ভিউ, আর পার্টনার প্রোগ্রামে মাত্র কয়েক মিলিয়ন ভিউ লাগে, আমার সঠিক জানি না অবশ্য, তো জানলে সেটা বলবো নি, কয়েক মিলিয়ন ভিউ লাগে। তো তার জন্য আমাদের সব ইউটিউবারগুলো চলে যাচ্ছে পাবজিতে। সেটাই মেন সমস্যাটা হলো এই জায়গায়। আপনারা তো অনেকে কেউ জানেন না আমাদের গেমিং উইথ তালহা, আপনি ভাই এই কাজটা খুব খারাপ করলেন হুম আমাদের সাথে, কারণ আমি ফার্স্ট ভিডিও দেখতাম মিস্টার ট্রিপুলারের, তারপর আপনার, হ্যাঁ দুইটা আমার সাবস্ক্রাইব করা ছিল। তো তারপর আমি মিস্টার কে তালহার আমি সাবস্ক্রাইব তুলে দিছি। হ্যাঁ সেটাই মানে আমার ভাল লাগে নাই, কারণ আমরা ফ্রি ফায়ারটা খেলি ইমোশনাল, আমাদের ফ্রি ফায়ারটা হলো ইমোশনাল। আপনারা যদি কেউ বুঝতে না চান তাহলে তো করার কিছু নাই। আপনি যাইতেছেন গা, হ্যাঁ আমাদের ফ্রি ফায়ারের দুর্নাম করে যাইতেছেন, সেটা তো হলো না।
আপনি পাবেন না সেটা বলেন। ইউটিউবার যতগুলো ইউটিউবার আছে, এর আগে আপনার যখন আমাদের সার্ভার সমস্যা ছিল, তো যত ধরনের সমস্যা হইতে সব ইউটিউবার মিলা ঠিক করছে সেটা। হ্যাঁ, এখন এটা কি ঠিক করতে পারবেন না? আপনারা সবাই মিলে ধরেন সেটা ঠিক করে ফেলেন, কিন্তু করবেন না। তা না, নিজের স্বার্থ নিয়ে নিজে সবাই দৌড়াইতেছেন। হ্যাঁ, এটা তো হলো না। আপনার সবটি মিলা যদি সবগুলো ইউটিউবার মিলা আপনারা যদি বলতেন সেটা ঠিক করা যাইতো, কিন্তু আপনারা কি করতেছেন, যার যার মতো আমাদের ফ্রি ফায়ারটার দুর্নাম করে দিয়ে চলে যেতেছেন। আপনারা অবশ্যই ভালোভাবেই জানেন যে মোবাইল প্লেয়ার আর পিসি প্লেয়ার যখন বাদ করা হলো যে মোবাইল প্লেয়ার আর পিসি প্লেয়ার একসাথে পড়বো না, তখনই ওয়ার্নিং দিয়ে দেওয়া হয়েছে যে কিছু একটা সমস্যা হতে পারে। হ্যাঁ, সেটা সমস্যার কারণটা হলো আমাদের মোবাইল প্লেয়ার যারা আছে, আপনারা যদি বিশ্বাস না দেন মোবাইল প্লেয়ারে জিজ্ঞাসা করে দেখতে পারেন যে মোবাইল প্লেয়াররা কোনোদিন ওদের সাথে কি হ্যাকার পড়ছে নাকি। দুই একটা ম্যাচে পড়তেই পারে, এটা স্বাভাবিক, দুই একটা হ্যাকার থাকতেই পারে। কিন্তু পিসি প্লেয়ারের সাথে হ্যাঁ প্রতিনিয়ত হ্যাকার পড়তেছে, সেটা তো আপনারা অবশ্যই ভালোভাবে জানেন। তা থেকে আপনারা কি করতেছেন, ফ্রি ফায়ারের দুর্নাম করে দিয়ে পাবজিতে চলে যেতেছেন, সেটা তো ঠিক না। পাবলিক যদি চায়, আমার মতো যদি কেউ সবাই থাকতো, হ্যাঁ, তাহলে আপনাদের সাবস্ক্রাইবার উড়ে যাইতো চ্যানেল থেকে, বুঝছেন? কারণ গেমিং উইথ তালহার আমি সাবস্ক্রাইবার তুলে নিছি, হলো গিয়ে এক মাস এক মাস হয়ে গেছে আর কি, আমি সাবস্ক্রাইব তুলে নিছি। তো তারপর আপনারা আপনারা শুধু সবাই চেষ্টা করেন সেটা সম্ভব হইতো, কিন্তু তা না করতেন। তো পাবলিক যারা আছে, পাবলিক যদি বুঝতো যে এটা হবে না, তো তাহলেও হইতো না। পাবলিক যদি বলে যে সব সাবস্ক্রাইবার তুলে নিব, তাও ঠিক, কিন্তু আপনারা কেউ বললে নিয়ে সেটা করে নি না। হ্যাঁ, এটা তো মানা যায় না, বুঝেন নাই? সব সাবস্ক্রাইবার তুলে নেবেন পাবলিক, তাই হোক গেরিনার দালালগিরি সব সাইডে যাবো গা, বুঝছেন? এই দালালগিরি সবার থাকবো না, সব তুলে নেবেন সাবস্ক্রাইবার। তারপরে দেখি কিরম ভাবে ডাটগিরি দেখায় আমাদের কলা বাবা, দেখি ভিডিও স্যারের হাসে ভাই, পাবজির ভিডিও স্যারের হাসে ভাই, কি বলবো, হ্যাঁ সেটা বলার মতো আর ভাষা নেই। পাবজি ভিডিও স্যার হাসে। আচ্ছা যাই হোক, বেশি কথা না বলে আপনারা ভালোভাবে জানেন, আপনারা আমি আপনাদের প্রতিনিয়ত বলতেছি যে আপনারা এটা দুর্নাম করেন না ফ্রি ফায়ার নিয়ে। আপনারা কয়েকজন মাত্র চলে গেছেন, তাতে আমাদের সমস্যা কি? আপনারা যদি পাঁচজন যান, হ্যাঁ, আবার পঞ্চাশ জন ইউটিউবার জন্ম নিবে, বুঝছেন? আমাদের ফানি কন্টেন্টে অমর ভাই আসতেছে, বুঝছেন? অমর ভাই অনলি ফ্রি ফায়ারে ব্যাক। আপনি কি, আপনি তালহা গেমিং এর কি হলো, এটা হলো মিয়া গেলেন গা এইভাবে, ঠিক না এটা। আমাদের অমর অন ফায়ারের চ্যানেলের ফ্রি ফায়ার চ্যানেল অবশ্যই আসতেছে, ওয়েট করেন, বেশি সময় নাই, হ্যাঁ আইসা পড়তেছে।
আপনার মতো তালহা গেলে আরো কয়েক তালহা জন্ম নিবে, বুঝছেন? আপনার মতো যদি আপনার সাথে ভালো ফ্রি ফায়ার ফানি কন্টেন্ট দিবে আমাদের ওমর ভাই, হ্যাঁ কিছুদিন আর তাই আইসা পড়বো। আপনার মতো তালহার কি দরকার? তো তারপরে বেশি কথা না বলে আপনারা পাবলিক যারা আছেন সাবস্ক্রাইবার ভাই, এটা তুইলা নেন, সব সাবস্ক্রাইব তুইলা নেন। ফ্রি ফায়ার যারা ভালোবাসেন সব সাবস্ক্রাইবার তুইলা নেন ওদের কাছ থেকে, তারপরে দেখবেন তো কথাবার্তা বিকার সব উইড়া যাবে। আপনারা সাবস্ক্রাইবার সব তুলে নেন, তাই সব ঠিক হয়ে যাবে। আর আমি যে কথাগুলো বলতেছি আমার মনের মধ্যে একটা আক্ষেপ আছে, কারণ ওরা সবাই ফ্রি ফায়ারের দুর্নাম করতেছে। ফ্রী ফায়ার লাভার যারা আছে তারা সবাই আসা পড়েন, আমার ভিডিও দেখেন, আর যদি আমার কথাগুলো ঠিকঠাক হয়ে থাকে তাহলে একটা লাইক দিবেন প্লিজ। আর সব সর্বশেষ কথা হলো যে এই যারা যারা ফ্রি ফায়ার থেকে চলে যাচ্ছে আমাদের ইউটিউবারগুলো, সবারই সাবস্ক্রাইব তুলে নেন, তারপরে সব ঠিকঠাক। তো বেশি কথা বলি না, আর ভিডিও বেশি বড় হয়ে গেল। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।